খুশদিল শাহের এ কেমন রান আউট, যা দেখে হাসতে হাসতে শেষ ধারাভাষ্যকেরা। ঘটনাটি দুর্বার রাজশাহীর ব্যাটিং ইনিংসের 17তম ওভারের। রংপুরের বলার জাবেদের প্রথম বলে উইকেট হারানোর পর সবে মাত্র ক্রিজে এসে দ্বিতীয় বলটি ফেস করেন আকবর আলী। ওই বলটি আকবর আলতোভাবে ঠেকিয়ে রানের জন্য কল দেন। ওদিকে নন স্ট্রাইক প্রান্তে থাকা বিজয় সামনে পেছনে না তাকিয়ে ততক্ষণে পৌঁছে যায় মাঠের মাঝখানে। অন্যদিকে বল রংপুর ফিল্ডার খুশদিল শাহের হাতে। বিজয় বারবার বলা সত্ত্বেও নিজের ক্রিজ ছেড়ে বের হয়নি আকবর আলী, ফলে রান আউট হতে হয় বিজয়কে। তবে রান আউট যে ভঙ্গিতে করেছেন খুশদিল, তা দেখে যে কেউ হাসি থামিয়ে রাখতে পারবে না। ফলে 31 বলে 34 রান করে রান আউটের শিকার হয়ে ফিরে যান বিজয়। উল্লেখ্য যে এদিন শক্তিশালী রংপুরের বিপক্ষে আগে ব্যাট করতে নেমে শুরু থেকেই মেরে খেলতে থাকে রাজশাহীর ব্যাটাররা, যেখানে মাত্র 19 বল থেকে 39 রানের দুর্দান্ত ইনিংস খেলেন সাব্বির হোসাইন। সাব্বির আউট হলে ব্যাটে আসে ইয়াসির রাব্বি। রাব্বিও প্রথম বল থেকেই বিগ হিট খেলতে থাকেন। মাত্র 32 বল থেকে 60 রানের দুর্দান্ত ইনিংস খেলে রাব্বি আউট হওয়ার পর মাঝের দিকে আর কেউ বড় ইনিংস খেলতে না পারায় নির্ধারিত ওভার শেষে রাজশাহীর সংগ্রহ দাঁড়ায় 170 রান। এই রানে রাজশাহী কি আজ পারবে রংপুরকে রুখে দিতে? টানা জিততে থাকা রংপুরকে থামাতে পারবে কি দুর্বার রাজশাহী? প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনার মন্তব্য জানিয়ে দিন কমেন্ট বক্সে।